পঞ্চম খাত হচ্ছে দাস মুক্তি, দাস মুক্ত করা, এটি হচ্ছে পঞ্চম খাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। এরপরে বলল, ফাকালা দুল্লানি আলা আমালিন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে ইউকাররিবুনি মিনাল জান্নাহ, আমি জান্নাতের নিকটবর্তী হতে পারবো, ওয়া ইউবাইদুনি মিনান নার, এবং জাহান্নাম থেকে দূরে থাকতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বরের কাছে এই ব্যক্তি এভাবে এসে বলতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটাকে বলল, আল্লাহর বান্দা, লাইন কুনতা আকসারতাল খুতবা লাকাদ আরাতাল মাসআলাতা, তুমি প্রশ্ন করেছো ছোট, কিন্তু বিষয়টা হচ্ছে অনেক বড়, অনেক বড় বিষয়। প্রশ্ন করেছো ছোট, কিন্তু বিষয় জানতে চেয়েছো অনেক বড় বিষয়, যে কোন আমল করলে মানুষ জান্নাতের নিকটবর্তী হবে আর জাহান্নাম থেকে দূরে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বললেন, হে আল্লাহর বান্দা, আতিকিন নাসামা, তুমি প্রাণী মুক্ত করে দিবা, প্রাণীদেরকে মুক্ত করে দিবা, ওয়া ফুক্কার রাকাবা, এবং যত দাস আছে তাদেরকে মুক্ত করে দিবা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি প্রাণীদেরকে মুক্ত করবা, আজাদ করবা, আর দাসদেরকে, গোলামদেরকে আজাদ করে দিবা। এই কাজ যদি করতে পারো তাহলে তুমি জান্নাতের নিকটবর্তী হতে পারবা, জাহান্নাম তোমার থেকে অনেক দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এবার এই লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আলাইসা ওয়াহিদান, আলাইসা ওয়াহিদান, আপনি যে দুটার কথা বলতেছেন এই দুটা কি সমান না? মানে একটা প্রাণী আজাদ করে দেব আর কোন গোলামকে আজাদ করে দেব, এই দুটো তো একই বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর বান্দা, না, এই দুটা বিষয় এক না। লা ইতকুন নাসামা, না, তুমি যদি একটা পশুকে মুক্ত করে দাও তাহলে এটার অর্থ হচ্ছে আনতুফরিদা বিতকিহা, তুমি এককভাবে ওই পশুটাকে মুক্ত করে দিলা, এককভাবে পশুটাকে তুমি মুক্ত করে দিলা। বাইরে আমার, আপনি যদি একটা পাখিকে আজাদ করে দেন, মুক্ত করে দেন, তাহলে এটা এককভাবে আপনি দিয়ে দিলেন, এটা আপনার সামর্থ্য না থাকলেও আপনি এই কাজটা কি করতে পারবেন। আর আপনার যদি সামর্থ্য না থাকে, পুরোপুরি একটা গোলামকে আজাদ করার মতো। কিন্তু এই গোলামকে যদি আপনি সামান্য কিছু অর্থ দেন, এই অর্থ দিয়েও যদি সাহায্য করেন, তাহলে এটার মানে হচ্ছে সামান্য অর্থ দিয়ে সাহায্য করাটাও হচ্ছে গোলাম আজাদের অন্তর্ভুক্ত বলি সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী বললেন যে আল্লাহর বান্দা, এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা পাখিকে যদি তুমি আজাদ করে দাও, একটা পশুকে আজাদ করে দাও, তাহলে তুমি এককভাবে দিতে পারো। কিন্তু একটা গোলামকে যদি তুমি আজাদ করে দিতে যাও, অনেক সময় তোমার সামর্থ্য নাও থাকতে পারে। তো সামান্য কিছু দিয়ে হলেও কি তুমি সাহায্য করতে পারবা। এই হচ্ছে দুইয়ের মধ্যে পার্থক্য। তো সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে ওই ব্যক্তিকে বললেন যে আল্লাহর বান্দা, তুমি যদি এই কাজ করতে সক্ষম না হও, তাহলে তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে ওয়াল মিনহাতুল উকুফ, যে পশুগুলো বেশি দুধ দেয় এমন পশু তুমি দান করতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? যে পশুগুলো বেশি দুধ দেয়, বেশি দুধ দানকারী পশু, এগুলো তুমি দান করতে পারো। তাহলে এই কাজটা করলে তুমি কি জান্নাতের নিকটবর্তী হতে পারবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বললেন, এরপরে তুমি ওয়াল ফায়ু আলা যির রহিমি আয-যালিম, তোমার কোন নিকট আত্মীয় যদি তোমার প্রতি অন্যায় করে, জুলুম করে, এই যে তোমার প্রতি জুলুম করলো, অন্যায় করলো, এরপরও যদি তুমি তার প্রতি অনুগ্রহ করো, দয়া করো, অনুকম্পা করো, তাহলে তুমি জান্নাতের নিকটবর্তী হতে পারবা। সম্মানিত ভাইরা, আমরা করি দেখি, কোন আত্মীয় যদি আমাদের প্রতি অন্যায় করে, তাহলে তারে দেখলে মানে পায়ের রক্ত মাথায় উঠে যায়। এই অবস্থা আমাদের হয় কি হয় না? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, যদি তোমরা তোমার কোন আত্মীয় তোমার প্রতি জুলুমও করে, অন্যায়ও করে, তারপরও যদি তুমি তার সাথে ভালো আচরণ করো, সুন্দর আচরণ করো, এটার অর্থ হচ্ছে তুমি জান্নাতের নিকটবর্তী হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করে দিক, বলে আমিন। সম্মানিত ভাইরা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, তুমি যদি এই কাজটাও করতে না পারো, তাহলে তুমি আরেকটা কাজ করবা, ফাইল্লাম তুতিক যালিক ফাকুফা লিসানাকা ইল্লা মিন খায়র, তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি মুখ দিয়ে ভালো কথা বলতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? তুমি মুখ দিয়ে কল্যাণকর কথা বলতে পারো, যদি তুমি এই কাজটা করতে পারো। আর পূর্বের কাজগুলো এত যদি করতে না পারো, সামর্থ্য যদি তোমার না থাকে, তাহলে তুমি তোমার মুখ দিয়ে ভালো ভালো কথা বলবা, উত্তম কথা বলবা, আজে বাজে কথা বলবা না। তাহলে এই কাজটা করলেও তুমি জান্নাতের নিকটবর্তী হতে পারবা।
সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো, আমাদের কি এই অবস্থা আছে? আমরা মুখ দিয়ে ভালো কথা বের করতে পারি না ভাইরা, মুখ দিয়ে আমাদের কথা বের হয় না ভালো কথা, সব সময় অশ্লীল কথা আমরা বলি। তো সম্মানিত ভাইরা, নবী করিম।